বেড়া আইসে তার ছেলেরে নিয়ে, পাঁচ বছর বয়স, কয় বছর? পাঁচ বছর বয়স। আইসা বলে, হুজুর একটু ভালো করে দোয়া করে দেন। আমি কেন লেগে কি হয়েছে? কয় আর হাতের কাছে যা পায় সব বাংলা, যেটাই পায়। এই যে সুকেসের ক্লাস বছরে দুইবার বদলাই লাগে। ঘটনা কি এমন তো হওয়ার কথা না। আমি কই ভাই বসেন, বসাইছি। আমি ওর নাম কি রাখছেন? ও সূর্য। নাউজুবিল্লাহ বলবেন না। কি নাম রাখছে? আমি কই বাবা সূর্য কি গরম না ঠান্ডা? গরম। আমি তো গরম হইবই। কি বলে? নাম কি রাখছে? সূর্য কি কি পরিমাণে গরম?
অনেক গরম।
হ্যাঁ, তা আপনি নামই রাখছেন গরম, কাম করবো নরম, কত লালি আছেন না। এক কাম করেন, নতুন করে আকিকা দিয়ে আব্দুল্লাহ নাম রাখেন, যান।
সুবহানাল্লাহ।
বুঝে নেন মতো। নাম রাখার কথা ছিল ইসলামী। আচ্ছা ধরুন আমার নাম কি মাহমুদ, আমার নাম কি মাহমুদ। দ্বিতীয় আর কোনো প্রশ্ন নাই, দ্বিতীয় আর কোনো মুসলমানের ছেলে, এই তার নাম কি? স্বপন। দ্বিতীয় প্রশ্ন, হিন্দু না মুসলমান? ধরেন তার নাম কি? দাঁড়িয়ে নাই, মোছো নাই, আপনি চিনেন না তার, কি করবেন তারে? নাম কি? স্বপন। দ্বিতীয় প্রশ্ন কি? হিন্দু না? তো মুসলমানের নাম এমন হবে কেন? মুসলমান কি সূর্য নাম রাখে? হ্যাঁ, নক্ষত্র নাম রাখে। তাহলে দ্বিতীয় অবিচার করছি বাচ্চার সঙ্গে কি
আকামা।
কথা বলে না। তার সঠিক একটা সুন্দর ইসলামী নাম রাখার কথা ছিল, রাখতে পারি নাই। তিন নাম্বার, বাচ্চার উপর আমার হক ছিল দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা। কি শিক্ষায়? আপনারা কি ঘুমাইতেছেন নাকি? না বলছি আপনাদের খারাপ লাগতেছে। অনেকে ছেলের নাম মনে বল ছোট বড় রাখতে লাগছেন ইতিমধ্যে, না কি রাখছেন? যদি রাখে থাকেন তওবা করেন। ইসলামী শিক্ষায় শিক্ষিত করার কথা ছিল, কারণ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়াত নাযিল হয়েছে, প্রথম আয়াত, প্রথম শব্দ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই রবের নামে পড়া শুরু করুন। সুবহানাল্লাহ। রবের নামে পড়া কি আলিফ বা তা সা? অন দিছে কিন্ডার গার্ডেনে ভর্তি করছে। কই ভর্তি করছে? এরকম পিতৃ পাঁচ পাঁচ ছয় বছরের ছেলে গলার মধ্যে টাই ঝুলাইছে, হাফ প্যান্ট পিন্দাইছে, শার্ট বানাইছে, বানায় দিছে। এখন প্রথম দিন যাওয়ার পরে বলে A B C D master পাইছি। কথা কই না কেন? সরু সরায় মাস্টার গেছে আড়ায়া। হ্যাঁ, এটা পড়া উচিত ছিল আলিফ বা তা সা। কি পড়া ছিল? এখন পড়াইছে কি A B C D master পাইছি, বাস। যাওয়ার পরে যে ওইখানে পড়াইতেছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুইটা শিং, তারা হাট্টিমা টিম টিম।
আমি এটা শোনার পরে সারা পৃথিবীর সমস্ত প্রাণী তালাশ করে দেখছি, সিংহ আছে ডিমও পারে, এমন প্রাণী আমার চোখে পড়ে নাই। আপনারা দেখছেন কিনা আমি জানি না। সিংহ আছে আবার ডিমও পারে, আছে এরকম প্রাণী? কই পাইছে আল্লাহ পাখি না। কথা বুঝেন নাই? হযরত আলীর কাছে এক ইয়াহুদি এসে আয়া বলে, আলী তুমি নাকি এলেমের শহরের দরজা, তুমি অনেক জ্ঞানী মানুষ, আমি একটা ছোট্ট প্রশ্ন নিয়ে আসছি, উত্তর দাও তো। আলী বলে, বলো কি প্রশ্ন? আচ্ছা বলো তো, কোন প্রাণী ডিম পারে, কোন প্রাণী বাচ্চা দেয়? মানে আলী কয়টার নাম করতো? কথা কয় না। কোন প্রাণী ডিম দেয় আর কোনটা বাচ্চা দেয়? মানে হযরত আলী কয়টার নাম করবো? আমরা কথা কোন না বাট কয়টার নাম করতো? লক্ষ লক্ষ প্রাণী আছে, কয়টার নাম করতো? হযরত আলী চুপ করে রয়েছে। বা শোনো, যার কান বাহিরে সে বাচ্চা দেয়, যার কান ভিতরে সে ডিম দেয়। যাও আল্লাহ গুনে দেখো, জোরে বলে না সুবহানাল্লাহ। যার কান বাহিরে বাচ্চা দেয়, কান ভিতরে ও মিলছে তো না? আচ্ছা আমাদের কান বাইরে না ভিতরে? ডিম দেয় না বাচ্চা দেয়? কথা কন না। এই গরুর কান বাহিরে না ভিতরে? ডিম দেয় না বাচ্চা দেয়? বুঝছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা সাপের কান ভিতরে না বাহিরে? কি দেয়? হযরত আলী বলে, আচ্ছা তুমি কই না দেখো, কথা বলে না। আচ্ছা সিংহ আছে, কানও বাহিরে ডিমও পারে, এমন প্রাণী আছে আজব প্রাণী দুনিয়াতে? তা আমি কি করি না, আমার বাচ্চাকে এলমেদিন শিক্ষা দেই নাই।